শেখ হাসিনার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে বিচার কার্যটা চলছিল সেইটার আজকে রায় হবে। হয়তো আপনারা যতক্ষণ দেখছেন ততক্ষণে রায় চলছে, রায় সরাসরি দেখাচ্ছে বাংলাদেশ টেলিভিশনে এবং বেশ কয়েকটি আন্তর্জাতিক টেলিভিশন মাধ্যমে। এই রায় নিয়ে বাংলাদেশে অনেক অনেক ঝামেলা পোহাতে হয়েছে গত তেরো তারিখ থেকে। আপনারা জানেন, এর আগে এই রায়টি তেরো তারিখে হবার কথা ছিল, সেটাকে শিফট করে সতেরো তারিখে এনেছে। সেই তেরো তারিখেই আহ আওয়ামী লীগ বা তার অঙ্গ সংগঠনরা একটা ঢাকা লকডাউন ডেকেছিল এবং আজকে সতেরো তারিখ তারা ঢাকা শাটডাউন ডেকেছে। এবং এই তেরো তারিখ থেকে শুরু করে অদ্যাবধি এমনকি ষোলো তারিখ সারাদিন বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন আগুন সন্ত্রাস হয়েছে, I mean cocktail ফুটানো হয়েছে। আমরা দেখেছি তেরো তারিখের পরেও একটি বাসে একজন বাস ড্রাইভারকে পুড়িয়ে মারা হয়েছে এবং বিভিন্ন জায়গায় এই ককটেল ফুটানো হয়েছে গত কয়েকদিন যাবৎ। আপনারা জানেন বাংলাদেশের যে সবচাইতে ঢাকা শহরের একটি মানে ঢাকার প্রাণকেন্দ্রে একটি সুন্দর জায়গা আছে, সেটা হলো হাতির ঝিল। সেই হাতির ঝিলও গত পরশুদিন একটি ককটেল ফুটিয়ে একটি মোটরসাইকেলকে ডিস্ট্রয় করে দিয়েছে, আগুন লাগিয়ে দিয়েছে, মানুষের মনে আতঙ্ক ঝরিয়ে দিয়েছে। কিন্তু সবচাইতে ভাগ্যের ব্যাপার হলো বা সুখবর হলো, ওই একজন বাস ড্রাইভার ব্যতীত এখন পর্যন্ত কোনো প্রাণহানি ঘটেনি। কিন্তু ওদের কার্যক্রম এমন ভাবে চলছিল যে মানুষের মনে একদম আতঙ্ক ছড়িয়ে দিয়েছে। এবং গতকালকে আপনারা যদি দেখেন এনসিপির অফিসের সামনে, কারওয়ান বাজারে, ইভেন কি বাংলাদেশের বর্তমান একজন উপদেষ্টা রেজওয়ানা হাসান, উনার বাড়ির সামনেও ককটেল ফুটানো হয়েছে। উনার বাড়ির সামনে ফুটানোর উদ্দেশ্য কি, বা গ্রামীণ ব্যাংকের যে শাখা আছে সেখানে ফুটানোর টার্গেটটা কি, বা এনসিপির অফিসের সামনে বোম ফুটানোর টার্গেটটা কি আমরা জানি না। তবে সাধারণ মানুষের গায়ের উপরে ককটেল ফেলে দিয়ে তাকে আহত করা, এটা কোনোভাবেই ক্ষমা করা যায় না। আমরা দেখেছি গত পরশুদিন একজন পথচারী অফিসে যাচ্ছিলেন মৎস্য ভবনের সামনে দিয়ে, তখন তার গায়ের উপরে ককটেল ছুড়ে মেরেছে এবং তার হাত পা বেশ আঘাতপ্রাপ্ত হয়েছে। এইগুলো করে এগুলো করে কি এই হাসিনার এই যে বিচার কার্য, এটা কি বন্ধ করা যাবে? যাবে না। দেখুন, এই বিচার কার্য নিয়ে একটু অতীতে যেতে চাই। আজ থেকে এক যুগ আগে, মানে বারো বছর আগে, এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, এটা কি এটাকে গঠন করেছিল শেখ হাসিনা। কেন করেছিল? ওনার ভাষ্য অনুযায়ী তৎকালীন যুদ্ধাপরাধীদের বিচার করবার জন্য এই ট্রাইব্যুনালটা করা হয়েছিল এবং সেখানে যারা যুদ্ধাপরাধী বলে ওনার কাছে বিবেচিত ছিলেন, এই সমস্ত যুদ্ধাপরাধীদের বিচার কার্য সম্পাদন করেছেন এবং তাদেরকে ফাঁসিতে ঝুলিয়েছেন। তখন আমরা দেখেছি সেই সময়ে যাদের পরিবারকে এই ফাঁসিতে ঝুলানো হয়েছে তাদের পরিবার দুহাত তুলে আল্লাহর কাছে প্রার্থনা করছিল, হে আল্লাহ, আমরা এই পরিবারের আমার যে সদস্য যেভাবে বিচার করে একটা মানে প্রহসনের বিচার করে তাদের ফাঁসিতে ঝুলানো হলো, যারা এটা করলো, তুমি যদি মহান হও তাহলে তুমি তুমি আল্লাহ তাআলা তুমি তাদের বিচারও করো। কথাটা এই জন্য বললাম, দেখুন শেখ হাসিনা কি কখনো ভেবেছিল যে এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালটা আমি করলাম, এখানে আমি যাদের বিচার করছি বা ভবিষ্যতে যাদের বিচার করব, এই ট্রাইব্যুনালে আমার বিচার হবে? কোনোদিন উনি ভাবেননি। আজকে দেখুন ভাগ্যের কি নির্মম পরিহাস, আজকে সেই তার গড়ার ট্রাইব্যুনালে তার বিচার হচ্ছে। একে কি বলে না আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। এই গতকালকের ঘটনা নিয়ে বেশ সরগরম ঢাকা শহর, বাংলাদেশের মানুষ আতঙ্কে আছে, সরকার তার আপ্রাণ প্রচেষ্টা করছে। এমনকি আমরা গতকালকেও দেখেছি ঢাকা থেকে পুলিশের একজন কমিশনার বোধহয় উনি ডিক্লেয়ার দিয়েছেন যে এই সমস্ত সন্ত্রাস কর্মকাণ্ড যারা করবে তাদেরকে দেখা মাত্র গুলি করা হবে। আর এইটা বলবার পর বাংলাদেশের কিছু সুধী সমাজ যারা সেই মানবাধিকার নিয়ে কথাবার্তা বলেন সবসময় উচ্চস্বরে, সরকার এগুলো কি করছে, মানবাধিকার লঙ্ঘন করছে, আমি তাদের জ্ঞাতার্থে বলছি, আপনারা শুধু মানবাধিকার মানবাধিকার করবেন না। মানবাধিকার একে বলে না, একটা মানুষকে অকারণে যদি কেউ ককটেল মারতে যায় এবং তাকে বাঁচানোর জন্য যদি পুলিশ গুলি ছোড়ে, তাই এটাকে মানবাধিকার লঙ্ঘন বলা হবে না। আর আপনারা বলছেন এত করে বিশ্বের কাছে আমরা ছোট হবো, বিশ্ব দিয়ে আমরা ঘন্টা করব। আগে নিজে বাঁচলে বাপের নাম, আগে আমরা বাঁচি, আমরা বাঁচতে চাই, বাংলাদেশের মানুষ শান্তিতে থাকতে চাই। হয়তো একজন মানুষ রাস্তা দিয়ে যাবে, তার উপরে ককটেল মেরে দেবেন, পুলিশ যদি তাকে দেখা মাত্র গুলি করে, আপনারা এখন প্রতিবাদ শুরু করে দিয়েছেন কি এটা মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, বিশ্বে আমাদের কাছে ছোট হতে হবে। আমরা বিশ্বকে কেয়ার করি না, বিশ্ব আমাদের জন্য কিচ্ছু করে না। আমাদের দেশ আমরা চালাচ্ছি, আমাদের দেশে আমরা আছি, আমাদের দেশের আইন আমাদের জন্য। এই ধরনের কথা নেক্সট টাইম আর কেউ বলবেন না। তো বন্ধুরা, আর ঘন্টাখানেকের মধ্যে আপনারা রায় পেয়ে যাবেন। রায় পাবার পর কি অবস্থা হবে সেটা কিন্তু এখনো আন্দাজ করা যাচ্ছে না। হয়তোবা খারাপ কিছু হতে পারে, হয়তোবা নাও হতে পারে। কারণ খারাপ কিছু না হবার ব্যাপারে একটু আশাবাদী এই জন্য যে পুলিশ, মিলিটারি এবং র্যাব, মানে সরকারের যে আইন প্রয়োগকারী সংস্থাগুলো আছে, এরা বেশ জোরে সোরে রাস্তায় নেমেছে, এরা বেশ প্রোটেকশন দেওয়ার চেষ্টা করছে। পাশাপাশি এনসিপি এবং ছাত্র শিবিরের ছেলেরাও এইটার বিরুদ্ধে প্রতিবাদ করছে, তারাও লাঠি সোঁটা নিয়ে নেমেছে, চেষ্টা করছে। কিন্তু এই সমস্ত গুপ্ত হামলাকারীরা কোত্থেকে আসে, মোটরসাইকেলের মধ্যে বসে থাকে, একটা ককটেল ছুড়ে দিয়ে চলে যায়, এদেরকে ধরাও একটু মুশকিল। তবে আশা করি আজকের পর ঢাকা শহর একটা শান্তিতে চলে আসবে, ঢাকা শহরের মানুষ স্বস্তি ফেরত পাবে। কিন্তু স্বস্তি ফেরত পাওয়ার পর নতুন এক অশান্তি শুরু হয়ে যাবে, সেটা হলো ইলেকশন, গণভোট ইত্যাদি ইত্যাদি নিয়ে। আপনারা জানেন জামাতে ইসলামী গতকালকে জামাতে ইসলামীর যে সেক্রেটারি জেনারেল সাহেব আছেন গোলাম পরওয়ার সাহেব ঘোষণা দিয়ে দিয়েছেন যে আমরা আমরা যে জায়গায় ছিলাম সেই জায়গায় আছি। তার মানে আমাদের এই আট দল আগে পাঁচটি দাবি নিয়ে যেভাবে সরকারের কাছে দাবি করেছিলাম আমরা সেই জায়গায় আছি। এখন প্রশ্ন উঠতে পারে এতদিন তো জামাত কিছু বলেনি, জামাত অ্যাকচুয়ালি এতদিন অবজারভেশন করেছে, অবজারভেশন করে তাদের দলগুলোর মধ্যে বসেছে। আপনাদের বুঝতে হবে যে তারা আটটি দল একসাথে বসে কাজ করছে, তাদের আটজনের মতবাদ এক জায়গায় যেতে হবে, সেই মোতাবেক তারা বসেছে এবং পারোয়ার সাহেব আজকে ডিক্লেয়ার দিয়ে দিয়েছেন, তাদের একটা লিয়াজো কমিটির কাছে সমস্ত কিছু দেওয়া হয়েছে কিভাবে কি নেক্সট প্রোগ্রাম হবে। তার মানে জামাতে ইসলাম এখন ইউটার্ন নিয়ে নিবে যতদূর বোঝা যাচ্ছে, কারণ উনি বলেছেন পরিষ্কার ভাষায় আমাদের যে লিয়াজো কমিটি আছে তারা বসে একটা ডিসিশন নেবেন কবে কিভাবে আমরা আন্দোলনে যাব। এখন যদি জামাত ইসলাম এই গণভোট নভেম্বরে করবার জন্য বা গণভোট ইলেকশনের আগে করবার জন্য কোনো আন্দোলনে যায়, তাহলে কিন্তু ধরেই নিতে হবে এই এইটা নিয়ে আবার নতুন করে একটা সমস্যার সৃষ্টি হলো এবং এইটা নিয়ে হয়তোবা নির্বাচন পেছানোর একটা কিছু ঘটনা ঘটে যেতে পারে। যদিও বিএনপি যদিও বিএনপি কোনো অবস্থাতে চাচ্ছে না নির্বাচন তো পিছাক, ওনারা বিভিন্ন সময় বিভিন্ন রকম কথাবার্তা বলছেন, আমরা শুনছি। যেমনটি ধরুন গত দুই দিন আগে আমির আমির খসরু মাহমুদ সাহেব বলেছেন যে এই আওয়ামী লীগের এই সমস্ত সন্ত্রাসী বন্ধ করবার ব্যাপারে আমাদের কোনো হাত নেই, আমরা এগুলোর মধ্যে নেই, আমরা চুপচাপই থাকবো। কিন্তু গতকালকে ফখরুল ইসলাম আলমগীর সাহেব পরিষ্কার ভাষায় বলেছেন এগুলোকে ক্ষমা করা যায় না, এগুলোকে দমন করতে হবে। মানে তারা এক একবার এক এক জায়গায় এক এক ধরনের কথা বলছেন। তাদের দুশ্চিন্তা একটাই যে কোনো কারণে যদি যে কোনো কারণে এই সমস্ত সন্ত্রাস যদি বিরাট আকার ধারণ করে তাহলে যেটা হবে সেটা হলো যে ইলেকশনটা পিছিয়ে যাবে, যেটা তারা চায় না। তারা মোটামুটি কনফার্ম যে ইলেকশন হলে তারা সরকারে যাবে এবং সে আশায় তারা আছে। তাই যে কোনো অবস্থায় দেশে যেন কোনো সন্ত্রাসবাদ না হয়, দেশে যেন কোনো নতুন করে সমস্যার সৃষ্টি না হয় এবং ইলেকশন যেন পিছিয়ে না যায়। কিন্তু এখন যে আলামত দেখছি, জামাত যেভাবে ইউটার্ন নিয়েছে তাদের মনে হচ্ছে জামাত আন্দোলনে যাচ্ছে, যেটা চেয়েছিল জামাতের প্রায় সমস্ত অনুসারীরা। আমার কাছে অনেকেই বলেছেন, আমি এটা নিয়ে ভিডিও করেছি, কি কারণে সরকার গণভোটের সাথে জাতীয় ইলেকশন দিয়ে দিল, কারণগুলো ব্যাখ্যা করেছি, কিন্তু কেউই খুশি নন। সবারই একটি কথা, কোনো অবস্থাতেই গণভোট ইলেকশনের দিন মানে জাতীয় নির্বাচনের দিন নেওয়া যাবে না। এটা ছিল জামাতের যারা অনুসারী তাদের দাবি। এবং আমার মনে হয় এই সমস্ত দাবি জামাতের উচ্চ মহলে গেছে এবং জামাত ফিল করেছে যে বাংলাদেশের জনগণ চায় যে গণভোটটা আগেই হোক। সেই মোতাবেক জামাত ইউটার্ন নিয়ে জামাত এখন হয়তো বা আন্দোলনে যাচ্ছে খুব শীঘ্রই। হয়তো আজকে যাবে না, কারণ আজকে দেশের অবস্থাটা একটু টালমাটাল, আপনারা জানেন এই বিচার কার্য নিয়ে। এটা একটু স্থিমিত হয়ে গেলেই দু চার দিনের মধ্যে দেখতে পারবো জামাত হয়তো আবার সেই পূর্ণ শক্তি নিয়ে রাস্তায় নেমেছে এবং দাবি আদায় করবার জন্য প্রচেষ্টা করছে। আশা করা যায় জামাতের এই দাবি মানতে বাধ্য হবে সরকার। তারপর ইলেকশন কবে হবে, ইলেকশন করবার ব্যাপারে কিন্তু জামাতের কোনো আপত্তি নেই। জামাত চায় ফেব্রুয়ারিতে ইলেকশন হোক, কিন্তু গণভোটটা যেন আগে হয়।